তালি মারবে সেই দুই পালোয়ান ঢুকছে। তালিম মন্ডল বকুলতলা,
সফুল্লা গাজী,
তালিম মন্ডল বকুলতলা।
একটা ইউটিউবার এসছে, ওনার একটু জায়গা পৌঁছে দাও।
ইউটিউবার যারা আপনার কোটা হলে ভালো জায়গা হবে, সেখানে উঠে বসে পড়ুন। আমাদের মধ্যে ইউটিউবার এসে গেছে একটা, Referee S Jamadar, আর একটা ইউটিউবার এসছে কুলতলি এক্সপ্রেস, তাই তো? ঠিক আছে, thank you ভাই। হাসিবুর মোল্লা চালতাবাড়িয়া, ও ভাই হাসিবুর মোল্লা চালতাবাড়িয়া, শফিকুর মোল্লা চালতাবাড়িয়া, সাবির হোসেন মোল্লা চালতাবাড়িয়া, দিদার মোল্লা কাশীপুর। ভাই চালতাবাড়িয়া ও কাশীপুরি মেলো ভাইদের উদ্দেশ্যে বলা হচ্ছে, ভাই আপনারা কোমর ছড়ে মাল মাঠের মধ্যে প্রবেশ করুন। এখনই আমাদের যে উদ্বোধনীয় মাল এখনই শুরু হবে।
হ্যাঁ ঠিক আছে, বসো বসো।
হ্যালো, এখন যে দুটি মাল হবে।
হলিউড
হ্যালো হচ্ছে গেল। এখন যে মালটি হবে আলিনুর মোল্লা কুলতলা ভার্সেস।
হ্যালো হচ্ছে গেল, হ্যালো হ্যালো হচ্ছে গেল। আমাদের মধ্যে গড়দনি অঞ্চলের গড়দনি অঞ্চলের প্রধান মাননীয় হারুন রশিদ মোল্লা মহাশয় এসে গিয়েছে, এখনই এসেছে, আসবেন। তাই কাউন্সিলর সমস্ত সদস্যদের বলছি, তোমরা যে যেখানে থাকো না কেন এসেছে চলে আসো।
হ্যালো,
গর্দনী অঞ্চলের প্রধান হারুন রশিদ মোল্লা, আপনাকে বলবো আপনি আমাদের এসেছে আসন গ্রহণ করবেন।
এই এনে টাকা, এটা সাদা লুঙ্গি টাকা।
নাসির পুরকাই ধন্যবাদ ভাই, কমেন্ট করার জন্য ধন্যবাদ।
ও সাদা লুঙ্গি, ও দনি না লোকটা উঠে আমার তো লোক যদি গাড়ি না বসি লোক শান্তি বাড়ি বস
আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন গড়দিয়ানি অঞ্চলের প্রধান, গড়দিয়ানি অঞ্চলের উন্নয়নের কান্ডারি মাননীয় হারুন রশিদ মোল্লা মহাশয়।
লেগে যাও।
আমাদের একজন একটু এগিয়ে দেবে।
নুরি গাজী, নুরি গাজী,
লোক বসলে অসুবিধা হবে না তো?
ওই ওইখানে বসবো, ওইখানে
ওইখানে না,
ওইখানে না, এইখানে।
কোন পজিশনে লোক বসবে ধরো।
একটু সরে বইলে হয়ে যাবে, একটু
ও কাকা, তাহলে আমরা তো দেওয়া পাবো না।
দাঁড়া রে ভাই, আমাদের চারটে কোনে চারটে দিশারও লোক দিতে হবে তো।
একটু সরে বইলে হয়ে যাবে।
একটু ওইদিকে সরে বললে হবে না, ওইদিকে সরে বলবে।
কোন দিকে বসবে সেটা আমরা
মাসুদুল মন্ডল বকুলতলা, হারুন মন্ডল বকুলতলা, ভাই আপনারা কোমর ছোটে মাল মাঠের মধ্যে প্রবেশ করুন। এখনই মাল লাগতে হবে। ফারুক মন্ডল বকুলতলা, মাসুদুল মন্ডল বকুলতলা, ভাই তারিক মন্ডল
এরম জায়গা বইলে হবে তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা হবে না।
এরম জায়গা বইলে হবে, তোমার অসুবিধা হবে না?
ওখানে বসো,
আরো নিচে হয়ে বসবো।
তুমি আমার শুয়ে পড়ো। এই এখানে বসবে, এই মেয়ে এখানটায় বসবে।
মাসুদুল মন্ডল বকুলতলা, মাসুদুল মন্ডল বকুলতলা আছে হুতা কইনে নয় কে কে টাইগার নাই।
এ কারবার হওয়া নিয়ে সাবালে চোতাপাতালি গুলো চল ঘর চল, খিদে লেগেছে। আর এরা সব মাল দিচ্ছে না, কি করছে কিছু বুঝতে পারছি না। ও তাতে তিন চার দিন ড্যান্স হাঙ্গামা দে।
কোথায় কোথায় ড্যান্স তোমার?
আর এরা সব ভাত খেয়েছে আর কি সুন্দর বসেছে।
দেখ দুটো মেলে।
কি হলো স্টেজের সামনে এত ভিড় কেন? রাস্তাটা ক্লিয়ার করে রাখো, মেলো ঢুকবে এখুনি, রাস্তাটা ক্লিয়ার করে রাখো। ভলেন্টিয়ার ভাইদের উদ্দেশ্যে বলছি,
হ্যাঁ হ্যাঁ না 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 না
সবার বসিয়ে দাও সামনে থেকে, পিছনে প্রচুর লোক রয়েছে, সবার লাইন করে বসিয়ে দাও।
একটু হটো ওইদিকে।
হয় হয় ওইদিকে না এইদিকে একটু বইলে হবে।
স্টেজের সামনে ফাঁকা রাখো, গেটটা ক্লিয়ার করে রাখো, মেলো ঢুকবে,
এইখানে বসো, এইখানে।
হ্যাঁ
গেট একদম ক্লিয়ার করে রাখো।
তোমার একটু জায়গা দিচ্ছি।
এই ঠিক আছে, অন্য বইলে হবে না।
হ্যালো চোখ, আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন সেই গড়দোয়ানি অঞ্চলের দ্বিতীয়বারের প্রধান মাননীয় হারুন রশিদ মোল্লা মহাশয়। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের বুথে যুব নেতা মাননীয় আহমদ খান মহাশয়।
ফারুক মন্ডল বকুলতলা, এই ফারুক মন্ডল বকুলতলা, মাসুদুল মন্ডল বকুলতলা,
হ্যাঁ, জুলফিকারের ছেলেরা আসছে, এগিয়ে আসছে, রাস্তায় রয়েছে, আসছে ভাই।
আইজুল মন্ডল বকুলতলা। এই বকুলতলা মেলো ভাইদের উদ্দেশ্য বলা আছে, ভাই আপনারা কোমর ছাটে মাল মাঠের মধ্যে প্রবেশ করুন। সুরাজ সুরাজ মল্লিক তারানগর, সুরাজ মল্লিক তারানগর।
হ্যাঁ ঠিক আছে।
হ্যালো চোখ, আমাদের অতিথিরা এসে গেছে।
আর সেই
কাউন্সিলের সমস্ত সদস্যদের বলবো, তোমরা যে যেখানে থাকো না কেন চলে এসো, এখনই ব্যস্তরানের কাজ শুরু হবে। আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছে সেই আমাদের নয়নের মণি, আমাদের কাজের মানুষ, আমাদের কাছের মানুষ, বর্ধমান অঞ্চলের প্রধান মাননীয় হারুন রশিদ মোল্লা মহাশয়। তাই ক্লাবের সমস্ত সদস্যদের বলছি, আমাদের এখনই সেই উদ্বোধনীয় মল্লকুস্তি শুরু হতে চলেছে। আপনারা যে যেখানে থাকুন না কেন চলে এসো।
ওই ও চ্যানেলের নামটা কি? S Jamadar দাঁড়িয়ে তো
মাননীয় কচি গাজী মহাশয়, মাননীয় কচি গাজী মহাশয়, আপনি যেখানে থাকুন না কেন আমাদের কাউন্সিলে চলে এসো ভাই।
ও কাকু, ওই ও কাকা, ও কাকা, ও একটা ছেলে বসাও। ও কাকা, ওই পাশে ছেলে তুলে দাও।
এই খেলা করছিস তোরে, চল।
মাননীয় সিদ্দিক গাজী মহাশয়, মাননীয়
ফারুক মন্ডল বকুলতলা, ভাই ফারুক মন্ডল বকুলতলা, মাসুদুর মন্ডল বকুলতলা, বকুলতলা মেলো ভাইদের উদ্দেশ্যে বলা হচ্ছে, চালতা বেরিয়া মেলো ভাইদের উদ্দেশ্যে বলা হচ্ছে, ভাই হাসিবুর মোল্লা চালতা বেরিয়া, হাসিবুর মোল্লা চালতা বেরিয়া।
চালু কর।
সমস্ত মেলো ভাইদের উদ্দেশ্যে বলছি ভাই, দশটা তেত্রিশ এখন বাজে, এগারোটা এক যে দিবা হয়েছে, এগারোটা এক যে দিবা হয়েছে সে মেলোকে আমরা পুরো আজকে বাদ বলে ঘোষণা করে দেবো। যে কটি মেলো হবে, চারটে মেলো হলে ওই চারটে মেলো আমরা ফেরাইতে ছেড়ে দেবো। কারণ দু তিন দিন ধরে টাকা এটা অসম্ভব। দশটা তেত্রিশ প্রত্যেক মেলোর উদ্দেশ্যে বলা হচ্ছে ভাই, কান খুলে শুনে নাও, দশটা তেত্রিশ, এগারোটার আগে মাল মাঠে মাল মাঠে প্রবেশ করতে হবে। আর এগারোটা বেজে গেলে ভাই সে মেলোকে আমরা আর নেবো না।
এ ভাই ভাই ওই পথে ছেলে তুলে দিতে বল, ওই পথে উঠাই হয়।
ফারুক মন্ডল বকুলতলা, ফারুক মন্ডল বকুলতলা।
এই খুব বড় কে ওই পথে তুলে ছেলে তুলে দিতে বল।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে গডদিয়ানি অঞ্চলের প্রধান, গডদিয়ানি অঞ্চলের উন্নয়নের কান্ডারি মাননীয় হারুন রশিদ মোল্লা মহাশয়।
ওটা জায়গা আছে।
দাদা মাল মাঠে চলে এসো। আহমদ খান মাল মাঠে চলে এসো।
বাপ অঢাল মদ খাওয়া খাচ্ছে তোর বাপ, অঢাল মদ খাওয়া খাচ্ছে।
সমস্ত মেলো ভাইদের উদ্দেশ্য বলছি, জুলফিকার কাকা, জুলফিকার কাকা, তুমি তোমার দুই নয়নের মণিকে নিয়ে মাল মাঠে চলে এসো। জুলফিকার কাকা, তোমার মেলো আছে? জুলফিকার কাকা, তোমার দুই নয়নের মণিকে নিয়ে মাল মাঠে চলে আসুন। মোস্তাকিম সর্দার মহিষমালি, মেহবুব সর্দার মহিষমালি, হুল কুদ্দুস আলী কীর্তনখোলা, ফারুক মন্ডল বকুলতলা, মাসুদুল মন্ডল বকুলতলা, কারিম মন্ডল বকুলতলা।
হ্যালো, এই সানরাইজ ক্লাবের আর কিছুক্ষণের মধ্যে সেই আকর্ষণীয় মল্লকুস্তি উদ্বোধন হতে চলেছে। তাই সমস্ত মেলো ভাইদের কাছে একান্ত অনুরোধ, তোমরা ভাই কোমর সেটে মালের কোথায় চলে এসো। এই মাল উদ্বোধন করবে গড়দুয়ারি অঞ্চলের প্রধান মাননীয় হারুন রশিদ মোল্লা মহাশয়। ওনাকে মাল মাঠে আসার জন্য আহ্বান করছি।
মাননীয় সুপান গাজী, আপনি মালমাঠে চলে আসবেন। আমাদের যুব নেতা মাননীয় আহমদ খান, আপনি আমাদের মালমাঠে চলে আসবেন।
হ্যালো হ্যালো,
ছেলে ছেলে দাদি বাউন্ডারি গাইছে।
এখন আমাদের ব্যাস পড়ানোর কাজ শুরু হচ্ছে। আমাদের গড়দরি অঞ্চলের প্রধান আমাদের নয়নের মণি, আমাদের কাজের মানুষ, আমাদের কাজের মানুষ, ওনাকে ব্যাস পড়াচ্ছে মাননীয় আজমত সর্দার বর্দা। সবাই হাততালি দিয়ে
সবাই করতালি মারো ভাই। কুঞ্জান জুয়েলার্সের কর্ণধার নূর আলম সর্দার ভাই, আপনি মাল মাঠে চলে আসুন। হ্যালো হ্যালো, ব্যাস উত্তরীয় পরিয়ে দিচ্ছেন সাদ্দাম শেখ সুমান গাজীকে। আব্দুর রহমান মন্ডল, আব্দুল সালাম মন্ডল, গোলাম মন্ডল, আলিনুর মন্ডল, মইদুল মন্ডল, মেম্বার সাহেব নূর আলম সর্দার ভাই, আপনারা আমাদের মাল মাঠে চলে আসুন। আহমদ খান, বাবুলা সর্দার, বাবুলা সর্দার ভাইজান বাবুলা সর্দার মাল মাঠে চলে আসুন। এখন আমাদের সেই মাইম ভাই সাউন্ডটা একটু বাড়িয়ে দাও, মাঠ ক্লিয়ার করে দাও। সেই আমাদের ইতিহাসিক মল্ল কুস্তি এখনই শুরু হবে। সেই মল্ল কুস্তি দেখলাম আমাদের যিনি মল্ল কুস্তি উদ্বোধনীয় করছেন গড্ডানি অঞ্চলের প্রধান, গড্ডানি অঞ্চলের উন্নয়নের কাণ্ডারি মাননীয় হালিম রশিদ মোল্লা মহাশয়, তার জন্য ভাই জোরসে তালি মারো ভাই, কেউ সাল্লাই আলোচনা, জোরসে তালি মারো। সেই চূড়ান্ত পর্যায়ের ইতিহাসী মল্ল কুস্তি হচ্ছে, জোরসে তালি মারো ভাই, জোরসে তালি। বাগে বাগে লড়াই হচ্ছে।
চলো গেট খালি করো, চলো গেটের বাইরে চলে এসো, তোমরা বাউন্ডারির ভেতরে চলে এসো। হ্যাঁ, ওখানে ভলেন্টিয়ার জল নিয়ে যাও, গেটের সামনে কোনো দর্শক দাঁড়ানো চলবে না।
এ ভাই ভাই চুপে যা চুপে যা।
হ্যালো হ্যালো, এই মল্লকুস্তি উপলক্ষে আমাদের গর্দানি অঞ্চলের প্রধান মাননীয় হারুন রশিদ মোল্লা আপনাদের সঙ্গে কিছু কথা রাখবে। তাহলে তো গেল। তাই প্রধান সাহেবের অনুরোধ করব আপনি কিছু কথা রাখার জন্য।
আজকের লড়াই সুন্দর উদ্বোধন, আজকের যে মল্লকুস্তি, এই মল্লকুস্তিটা কিন্তু আমরা সকলেই জানি আমাদের ঠাকুরের গ্রামের একটা ঐতিহ্য।
তো মল্লকুস্তি শুরু হয়ে গেল,
ঠাকুরের গ্রামের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে আমরা বহন করে চলছি।
তা হিট চলছে সুরাজের সঙ্গে। ও সুরাজ, সুরাজের সঙ্গে কার লেগেছে? রাজাকে তো সুরাজের সঙ্গে যাই, সুরাজের সঙ্গে যাই, যাইম তো যাইম,
হ্যালো, আজকের উপস্থিত সমস্ত দর্শক এবং এই ক্লাবের কর্মকর্তা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে দু চারটি কথা উপস্থাপন করব।
সুরাজের সঙ্গে জাইমের লড়াই চলছে, সুরাজের সঙ্গে জাইমের লড়াই চলছে।
আমরা আমরা জানি এটা মল্ল কুস্তি, এই মল্ল কুস্তিটা আমাদের ঠাকুরের চকের একটা ঐতিহ্য, ঐতিহ্য বহন করে চলেছে, যা দেখতে খুব সুন্দর। আমরা প্রত্যেকে জানি। যেসব দর্শক ভাইরা এখানে উপস্থিত হয়েছেন, প্রত্যেকের কাছে আবেদন থাকবে, আপনারা এখানে আনন্দ উপভোগ করতে এসছেন, সুস্থভাবে মল্লকুস্তি দেখুন এবং এখানে হয়তো কোনো ঝামেলা জড়িয়ে পড়বেন না। যদি কোনো সমস্যা হয় আমাদের এখানে কাউন্সিল আছে, ক্লাবের সদস্যরা আছে, তাদেরকে বলবেন, তারা সুষ্ঠুভাবে সমস্যার সমাধান করে দেবে।
মোবাইলটা দাও তাহলে ঢুকিচ্ছি, মোবাইলটা এ করছো, একটু একটু দাও,
হয়তো কেউ এখানে ঝামেলা করার চেষ্টা করবে না। সকলের কাছে আবেদন করব যেন আমরা যে যে আনন্দ উপভোগ করতে এসেছি সেটা যেন আমাদেরকে নিরন্তর না হয়ে যায়।
ইউটিউবটা বার করে দাও।
সকলে আনন্দ উপভোগ করুন, ভালোভাবে মল্লকুস্তি উপভোগ করুন, দেখুন,
জাইম ভার্সেস সুরাজ লড়াই দেখতে পাচ্ছেন সরাসরি।
সকলে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
জাইম জয়লাভ করলো, সুরাজ পরাজয় স্বীকার করলো।
ধন্যবাদ আমাদের প্রধান সাহেবকে।
ধন্যবাদ, ধন্যবাদ গর্দানি অঞ্চলের প্রধান মাননীয় হারুন রশিদ মোল্লা মহাশয়কে।
জয়লাভ করলো জাইম মোল্লা ফুলতলা।
মোস্তাকিম শেখ লাল চা দশটা দিয়ে দাও আর এক প্যাকেট খোলা দিয়ে দেবে। মোস্তাকিম শেখ পয়সা আমি দিচ্ছি। ফারুক মন্ডল বকুলতলা, ও ভাই ফারুক মন্ডল বকুলতলা, মাসুদুল মন্ডল বকুলতলা, তারিক মন্ডল বকুলতলা, আইজুল মন্ডল বকুলতলা। ভাই বকুলতলা মেলা ভাইদের উদ্দেশ্যে বলা হচ্ছে, ভাই আপনারা তো এলেন, কি হলো ভাই? প্রমোশনে মালমানের মধ্যে প্রবেশ করুন। হাসিবুর মোল্লা চালতাবাড়িয়া, হাসিবুর মোল্লা চালতাবাড়িয়া, হাসিবুর মোল্লা চালতাবাড়িয়া। কি হলো দাদা হাসিবুর দা? হাসিবুর মোল্লা চালতাবাড়িয়া,
এ কলসার রোড।
হাসিবুর মোল্লা চালতাবাড়িয়া, শফিকুল মোল্লা চালতাবাড়িয়া, সাবির হোসেন মোল্লা চালতাবাড়িয়া, ভাই চাল দিদার মোল্লা কাশীপুর, চালতাবাড়িয়া ও কাশীপুর। এই মাল করতে কি ছাড়তে তুমি? এখন যে মালটি হবে মহিদুল গাজী ঠাকুরের চক ভার্সেস মহিদুল হালদার হানার বাটি।
সামনে যারা দাঁড়িয়ে আছো ভাই একটু বসে পড়ো, পিছনে প্রচুর লোক আছে, দেখতে পাচ্ছে না।
এখন যে মালটি হচ্ছেন সাহেব আলী সর্দার, দুজন বিশিষ্ট সংঘের ক্যাপ্টেন সাহেব আলী সর্দার মাল মানে চলে যাও, বিচারক করো।
বসে পড়ো ভাই, ভলেন্টিয়ার ভাইদের বলছি বসিয়ে দাও।
সমস্ত দর্শক ভাইদের উদ্দেশ্যে বলা হচ্ছে, ভাই আপনারা ঠান্ডা হয়ে ভিড় এই গাবদা ভাই ঝগড়া করবি না। সমস্ত দর্শক ভাইদের কাছে বলা হচ্ছে, ভাই চূড়ান্ত পর্যায়ের ইতিহাসী মল্ল কুস্তিতে প্রবেশ করুন। মোস্তাকিম সর্দার মহিষমারি, মোস্তাকিম সর্দার মহিষমারি, মেহবুব সর্দার মহিষমারি, কাকা জুলফিকার কাকা, কাকা জুলফিকার কাকা, জোরসে তালি মারো, জোরসে তালি মারো। সেই জুলফিকার কাকার দুই সর্দার মহিষমারি, জোরসে তালি মারো ভাই। মোস্তাকিম সর্দার মহিষমারি, মেহবুব সর্দার মহিষমারি, মোস্তাকিম সর্দার মহিষমারি, ও ভাই হাসিবুল সর্দার ঢুকে গেছে।
আর আমি আমার রাস্তাটা ক্লিয়ার করো, রাস্তা ক্লিয়ার করো, সামনে বসতে হবে, সামনে বসতে হবে, পুরো খালি করতে হবে।
সদস্য ভলেন্টিয়ারদের বলবো তোমাদের ভলেন্টিয়ার
কি হলো শুনতে পাচ্ছ না? ঠান্ডার সময় পানি দিলে ভালো হবে তো। সামনে যারা আছে বসতে হবে, না গ্যালারির ভিতরে এসো।
প্রত্যেক ভলেন্টিয়ারদের তরফ থেকে কেউ ভাই উত্তেজিত হবে না, হাজারে হাজারে মানুষ আজ দু ঘন্টা দাঁড়িয়ে আছে, কেউ ভাই উত্তেজিত হবে না ভাই।
এই কি হলো? কি হলো? যাই পুরো বার করে দাও, বার করে দাও। বসে না কেন? হয় বসতে হবে না গ্যালারির বাইরে এসো।
ফারুক কচি গাছি, কচি গাছি, চারটে ভাই কচি গাছি, ভেতরে
এই বাবলু,
জমে গিয়েছে, সমস্ত বড় বড় মেলোরা মাঠে প্রবেশ করেছে।
আগুন, আপনি মাল মাঠে চলে আসুন।
আপনারা দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন।
প্রত্যেক কেউ কিছু মনে করো না ভাই, আমি তার সঙ্গে সরাও নেই সরকার
আচ্ছা ঠিক আছে, যেখানে বসছি লাইটের একটু সমস্যা দেখা দিচ্ছে। আচ্ছা ঠিক আছে, বুঝিয়ে বলে দেবো।
কোনো ভলেন্টিয়ার আমাদের লাগবে না, ভলেন্টিয়ার এক সাইডে বসো, ভলেন্টিয়ার কোনো ভলেন্টিয়ার গিরি করতে হবে না।
এখন হিট চলছে, এখন আমিও সেরকম মোশানে শুরু করিনি, তো মোশানে যখন শুরু করব তখন আপনারা বুঝতে পারবেন।
প্রত্যেক দর্শক ভাইদের কাছে বলছি ভাই, আপনারা দয়া করে বসে যাবেন, ঠিক আছে?
মেহবুব সর্দার মহিষমারি আমাকে হাত দেখিয়ে সম্বর্ধনা করলেন, ধন্যবাদ।
ভলেন্টিয়ার নেবে, এ ও ঠেলবে, এ ও ঠেলবে, কারো ও ভাই, ও ভাই, এখন মাল শুরু হয়নি, এরা কি হবে?
ও ভাই
ওরা চাপা চাপি করে ওরাই বসে যাবে, কারো চাপা দরকার নেই।
যে সমস্ত বন্ধুরা লাইভে রয়েছেন প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যান।
সবাই ভিড় মেলাকে কথা ভাই। তারিফ মন্ডল বকুলতলা, ও ভাই তারিফ মন্ডল বকুলতলা, তারিফ মন্ডল বকুলতলা, তারিফ মন্ডল বকুলতলা। দর্শক ভাইদের কাছে বলছি, ও মইদুলে দেখা মইদুলে মইদুল, এই মইদুল, এই পর্যন্ত করে ভাই, এই পর্যন্ত করে পুরো লাইন দিয়ে ভাই বসতে হবে, আর দাঁড়িয়ে আছে থাক, ঠিক আছে। তারিফ মন্ডল বকুলতলা, তারিফ মন্ডল বকুলতলা,
তো দর্শক, এক মিনিটের মধ্যে একটু টেকনিক্যাল প্রবলেম দেখা দিচ্ছে, এক মিনিটের মধ্যে ফিরে আসি।
হারুন মন্ডল
চ্যানেলে একটা টেকনিক্যাল সমস্যা দেখা দিচ্ছে, এক মিনিটের মধ্যে ফিরে আসছি ভাই, আপনারা সঙ্গে থাকবেন।
গেটের ভিতরে যারা আছে আমি দাঁড়াতে বলছি, পানি দেবো কিন্তু।
এক মাত্র এক মিনিটের মধ্যে ফিরে আসি।
সব পানির ভিতরে চলে এসো, এখানে থাকলে বসতে হবে, সব মাঠের ভিতরে চলে এসো।
চ্যানেলে একটা টেকনিক্যাল সমস্যা দেখা দিচ্ছে, এক মিনিটের মধ্যে ফিরে আসছি।
প্রত্যেকটা ছেলের অনুরোধ করছি মাঠের ভিতরে এসো, এখানে থাকলে বসতে হবে।
ধন্যবাদ।